রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পুরীর সমুদ্র সৈকতের আদলে দীঘায় স্থাপিত হয়েছে জগন্নাথ দেবের মন্দির। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে যার উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে জেলায় জেলায় বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। এদিন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে ইসকন মন্দিরের পুরোহিতদের মাধ্যমে নাম সংকীর্তন এবং যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয় পুরো বাসস্ট্যান্ডে। পাশাপাশি এদিন দুপুরে উপস্থিত ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
গোটা বাংলা শুধু নয়, গোটা ভারত জুড়ে যারা জগন্নাথ ঠাকুরকে মানে তারা সবাই একটা উৎসবে মেতেছে। আমরাও এই উৎসবের মধ্যে সামিল হয়েছি। কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে আমরা আজ এই বাস স্ট্যান্ডে ইসকনের দ্বারা পরিচালিত সমস্ত ব্রাহ্মণ যজ্ঞ, পুজো অর্চনা, আরতি, কীর্তন এবং প্রসাদ বিতরণ আমরা করছি আজকে।
দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠান প্রজেক্টরের মাধ্যমে দেখানো হলো ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইটাহারে। বিধায়ক মোশাররফ হোসেনের তৎপরতায় ব্লকের বিভিন্ন অঞ্চলে প্রজেক্টরের মাধ্যমে সাধারণ মানুষকে দেখানোর ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক দাস, ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার সহ অন্যান্যরা। অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হলো ডালখোলা পুরসভার পক্ষ থেকে। বুধবার পুরনো বাসস্ট্যান্ড এলাকায় শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মসূচিতে প্রচুর মানুষেরা অংশগ্রহণ করেন। ডালখোলা পুরসভার পৌরপতি স্বদেশচন্দ্র সরকার, যুব তৃণমূল শহর সভাপতি রাকেশ সরকার, কাউন্সিলর গোপাল রায়, তৃণমূল নেতা অশ্বিনী কর্ণ, মিঠু অধিকারী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ প্রভুর যে মন্দির সেটা উনি উদ্ঘাটন করবেন, সেই উপলক্ষে আজকে ডালখোলা বাস স্ট্যান্ডে ডালখোলার জন্য, পুরো ডালখোলাবাসীর জন্য আমরা আজকে হোম রেখেছিলাম। সকলের শান্তি কামনা করলাম, ডালখোলাবাসীর শান্তি সমৃদ্ধি হোক এই জন্য।
বুধবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লক তৃণমূল নেতৃত্বের উদ্যোগে আয়োজিত হলো জগন্নাথ দেবের পুজো। এদিন রামকৃষ্ণপুর হাই স্কুলে এই পুজোর আয়োজন করা হয়। এই উপলক্ষে কানকি থেকে রামকৃষ্ণপুর পর্যন্ত একটি বাইক র্যালির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মিনাজুল আরফিন আজাদ, বিডিও সুজয় ধর, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, কানকি ফাঁড়ির আধিকারিক কৌশিক পাণ্ডে সহ অন্যান্যরা। পাশাপাশি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন এবং সমগ্র পুজো প্রদর্শনের জন্য বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয় তৃণমূল নেতৃত্বের তরফে।
Bureau report, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।